ভিউয়ার্স, এই প্রথম মাত্র একশো নিরানব্বই টাকায় রিং রিং টপসের চমৎকার একটা কালেকশন দেখাবো। এগুলো থাকবে কটনের ভিতরে, মাত্র একশো নিরানব্বই টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সরাসরি আসতে চান এখানে চলে আসবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় লেচর করা, এটা টপসের কালেকশন। প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই করে।
দুশো একশো নিরানব্বই টাকা।
কালারগুলো দেখা, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। ভিউয়ার্স কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন তো, এত সুন্দর সুন্দর কালেকশন। মানে এই টপস একশো নিরানব্বই টাকা, এটা না দেখলে বিশ্বাসই করবেন না, একদম অবিশ্বাস্য অফার প্রাইস। চল্লিশ বিয়াল্লিশ বডি সাইজ।
দশ ডিজাইন থেকে দশ পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
আচ্ছা, দশ ডিজাইন থেকে দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এগুলো সবই টপস দেখাবো আজকে। এটাও সম্পূর্ণ আমরাই কাজ করা, এটাও টপসের ভিতর থাকবে। এগুলো সব কটন কাপড়, চল্লিশ বিয়াল্লিশ বডি সাইজ, একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা।
কালার আছে অনেকগুলো। আচ্ছা, এই হচ্ছে কালারগুলো। ওকে ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতায় লেস ওয়ার্ক করা থাকবে। এটাও মিষ্টি কালারের ভিতরে আছে। কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, এটাও থাকবে মাত্র দুইশো টাকা। কালারগুলো দেখা, এটার ভিতর কালার আছে টোটাল চারটা। আচ্ছা, যে কোনো দশ পিস মানে নিলেও আপনার হচ্ছে দশ ডিজাইন থেকে নিতে পারেন, বাট ভাইয়েরা এক পিসও দিচ্ছে স্যাম্পল হিসেবে, ঠিক আছে?
যে কোনো দশ ডিজাইন থেকে দশ
আপনারা জাস্ট হচ্ছে কোয়ালিটিটা যাচাই করার জন্য এক পিস নিতে পারবেন। প্রাইস থাকবে দুইশো করে। এই হচ্ছে কালারগুলো দেখেন কতগুলো কালার আসছে। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে কাফতান, প্রাইস থাকবে দুইশো টাকা।
দুশো টাকা। ছোটো বড় করার সিস্টেম আছে।
আচ্ছা, ছোট বড় করার সিস্টেম আছে, কালার আছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। ভিউয়ার্স এটা একটা ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা এটা একটা কালার দুইশো টাকা, এর প্রচুর চাহিদা, ঠিক আছে? মাত্র দুশো টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো চল্লিশ বিয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু পরা যাবে, ঠিক আছে?
চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
দুশো টাকা। শিওর দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ আমরা এই কাজ করা কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, এটাও থাকবে মাত্র দুশো টাকায়, কালার আছে।
দুশো টাকা,
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, প্রাইস থাকবে সেম মাত্র দুশো টাকা।
দুশো টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কাজের ভিতর, এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন, দুশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, একটা কাতুয়া সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা কিন্তু কটন, জয়পুরি কটনের কাতুয়া সেট, কালার আছে টোটাল চারটা।
চারটা
এই হচ্ছে কালারগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা ভেলভেটের ভিতরে পাচ্ছেন, সিকোয়েন্স আমরা কাজ করা, এটাও গার্মেন্টস কটনের ভিতরে আছে।
মাত্র দুশো টাকা। গার্মেন্টস কাপড়
কালারগুলো দেখাচ্ছে, এই হচ্ছে কালারগুলো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন, জামদানির ভিতরে আছে, কালার আছে অনেকগুলো, কালার হবে টোটাল তিনটা, দুশো টাকা।
এটার ভিতরে তিনটা কালার, তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কাতুয়া সেট তাই না?
হ্যাঁ, কাতু আছে।
এটাও কাতুয়া সেট, প্রাইস থাকবে দুশো করে।
দুশো টাকা,
আসলে কাতুয়ার অনেকগুলো ডিজাইন আসছে, কালার আসছে। ওকে, এটা সিকোয়েন্স কাজ করা নেক পোর্শনে, এটাও কিন্তু কামিজ প্যাটার্নে পাচ্ছেন, কালার আছে অনেকগুলো, কালার পাবেন, ডিজাইন পাবেন।
দুশো টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে নায়রা কাট স্টাইলে পাচ্ছেন, চমৎকার একটা কালার কম্বিনেশন, দেখেন কত গর্জিয়াস।
দুইশো টাকা,
এটাও থাকবে মাত্র দুইশো টাকায়।
দুশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, কালার হবে টোটাল তিনটা।
কালার হবে তিনটা।
আচ্ছা, এখন একটা ব্রাশ প্রিন্টের ভিতরে দেখাবো, দেখতে পাচ্ছেন এটাও কটন ফ্যাব্রিক, প্রাইস থাকবে দুইশো করে, বডি চল্লিশ বিয়াল্লিশ।
হুম, দুশো টাকা, দুশো টাকা,
আসলে এগুলোর ভিতর অনেকগুলো ডিজাইন পাচ্ছেন, কালার পাচ্ছেন, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটা দেখেন স্টোন করা, এটাও লিলেন কটন কাপড়, কালার আছে অনেকগুলো, ছয়টা কালার, এটাও দুশো টাকা।
দুশো টাকা।
ওকে, আচ্ছা লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা রামপার প্যাটার্ন আছে, এটা ছোট বড় করা যাবে, এটাও থাকবে সেম প্রাইস মাত্র দুইশো টাকা।
ছোটো বড় করতে পারবে। দুশো টাকা।
ওকে, এটা ছিল লাস্ট ওয়ান। তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।